ছাত্রলীগ এখন কোথায়? এই প্রশ্নের উত্তরটা আপনাকে জানতে হলে আপনাকে জানতে হবে ছাত্রলীগের অপরাধ বা খারাপ দিকগুলো কি কি। এ বিষয়ে রিসার্চ করতে গিয়ে আমরা মূলত
উল্লেখযোগ্য পাঁচটি দিক বের করেছি।
দলের ভিতরে কমিটি বাণিজ্য করা, কিছু কিছু ছাত্রলীগ নেতা
চাঁদাবাজি ও দখলদারিত্ব এর সাথে জড়িত থাকা,
অবৈধভাবে হলের সিট দখল করা, ব্যক্তি স্বার্থে সংগঠনকে ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করা, দলের ভিতরে ক্রম করা বা ভাইলিগ প্রতিষ্ঠা করা। এর ভিতরেও তাদের আরও অনেক খারাপ কার্যক্রম আছে, কিন্তু এই বিষয়গুলো অনেক প্রেক্ষাপটে চেঞ্জ হয়েছে। যেমন ব্যক্তি স্বার্থে এগুলো হয়তোবা দল বহন করবে না বা কোনো সংগঠন বহন করবে না, ব্যক্তি স্বার্থে বা কোনো ক্রমের স্বার্থে
অপরাধী কর্মকাণ্ডের সাথে জড়িয়েছে।
এখন আমাদের মূল বিষয় ফিরে আসি, ছাত্রলীগ এখন কোথায় আছে? ছাত্রলীগ এখন গা ঢাকা দিয়েছে, যে যার সেফ জায়গায় আছে এবং তারা বাংলাদেশের ভিতরেই আছে। এখন বিষয়টা হচ্ছে, বাংলাদেশের আওয়ামী লীগের কেন্দ্রীয় এত বড় বড় নেতারা যখন অ্যারেস্ট হচ্ছে, আটক হচ্ছে, তাহলে ছাত্রলীগের নেতারা কেন হচ্ছে না? এখানে বিষয়টা হচ্ছে ছাত্রলীগের নেতারা আটক হচ্ছে না এই জন্য যে ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা দুইজন এবং উত্তর দক্ষিণের দুই দুই চারজন নেতা, এরা সারা বাংলাদেশের ভিতরে ফেসবুকও আছে এবং এদেরকে সারা বাংলাদেশের সকলেই হয়তোবা কম বেশি চিনে, কিন্তু এছাড়া সংগঠনের যারা আছে তাদেরকে হয়তোবা সকলে চিনে না। এখন বিষয়টা হচ্ছে তারা গা ঢাকা দিয়ে আছে, হয়তোবা কিছুদিন পরে বের হতেও পারে, এখন পর্যন্ত
সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি।
ছাত্রলীগ একটি বড় সংগঠন, এই বড় সংগঠনের অনেক সদস্য আছে, এখন সকলেই গা ঢাকা দিয়ে আছেন, কিন্তু বিষয়টা হচ্ছে সকলেই কিন্তু অপরাধী না, যার কারণে যারা যারা অপরাধী এবং আমরা যে পাঁচটা অপরাধ নিয়ে কথা বলেছি তারাই গা ঢাকা দিয়েছে।
কিছু কিছু দখলদার ও চাঁদাবাজদের জন্য দলের ত্যাগী কর্মীদের বর্তমানে এই খারাপ সিচুয়েশনগুলো পার করা লাগতেছে। ছাত্রলীগ হলো বৃহত্তম বড় এক সংগঠন, এই সংগঠনের অনেক ভালো দিক আছে, খারাপ দিক আছে, অনেক অর্জন আছে, ইতিহাসের পাতায় তাদের নাম লেখা আছে। দেশের স্বাধীনতা অর্জনের পিছনে তাদের এক বড় অবদান রয়েছে। বর্তমানে অনেক নিউজ প্রচার হচ্ছে ছাত্রলীগের বিরুদ্ধে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যে আনসারদের বিদ্রোহ এবং শ্রমিকদের আন্দোলন, রিক্সা চালকদের আন্দোলন, এই সকল আন্দোলনকে ঘিরে বিভিন্ন মহল বলতেছে যে এখানে নাকি ছাত্রলীগ ভর করেছে, ছাত্রলীগ শ্রমিকদের উপর ভর করেছে, ছাত্রলীগ আনসারদের উপর ভর করেছে, ছাত্রলীগ নাকি রিক্সা চালকদের উপর ভর করেছে। আসলে কথাটা কতটা সত্য সেটা বলা যাচ্ছে না, কারণ ছাত্রলীগের যত নেতৃবৃন্দ আছে তারা সকলেই এখন ধরপাকড়ের ভিতরে আছে, তারা সকলেই পালিয়ে বেড়াচ্ছে। তাদের এই কুকর্ম করার এখন সময় আছে কিনা সেটা আমার বোধগম্য হচ্ছে না। হয়তোবা নিউজ চ্যানেলগুলো নিজেদের আরপিএম বাড়ানোর জন্য এই সংবাদ প্রচার করতেছে। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।